আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা তোমাদের সবার? আজ আবার এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো তোমাদেরকে নারকেলের নাড়ু। তো নারকেলের নাড়ু বানানোর জন্য প্রথমেই প্যানে দুই চামচ ঘি দিয়ে দিতে হবে। এরপর এটার ভিতরে দুটো এলাচ দিয়ে দিতে হবে। এলাচ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপর এটার ভিতরে একটা নারকেল কুড়িয়ে দিয়ে দিতে হবে। দেন এটার ভিতরে দুই কাপ চিনি দিয়ে দিবা। এরপর এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে চিনিটা নারিকেলের গায়ের সাথে লাগা পর্যন্ত নেড়ে নিতে হবে। চুলার আঁচটা এই সময় একটু মিডিয়ামে রাখতে হবে। আঁচ হাই করে দিলে তোমাদের নারিকেলের সাথে চিনিটা একদম পুড়ে যাবে। তো এটাকে অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত নারিকেলের সাথে চিনিটা একদম গলে লেগে যায়, ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করে এটাকে নেড়ে নিতে হবে। এরপর এটার ভিতরে আপনারা হাফ লিটার দুধ দিয়ে দেবেন। আমার দুটো ফ্রিজে ছিল, তো আমি এটাকে চুলার ভিতরে দিয়ে গলিয়ে নিয়েছি। তো এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না এটা দিয়ে একটা সুন্দর একটা সফট একটা ডো তৈরি হয়। এটা যখন এরকম মাঝামাঝি পর্যায়ে থাকবে তখন এটার ভিতরে ভ্যানিলা এসেন্স অথবা আপনাদের পছন্দের যে কোনো একটা এসেন্স দিয়ে দিবেন, তাহলে ফ্লেভারটা অনেক ভালো লাগবে খেতে, অনেক সুন্দর একটা ফ্লেভারফুল টেস্ট আসে। তো কিছুক্ষণ পর এটাকে অনবরত নাড়তে নাড়তে দেখবেন যে অনেক সুন্দর একটা ডো হয়ে গিয়েছে। তো এটাকে দিয়ে আপনারা সুন্দর একটা শেপ দিয়ে নেবেন, সুন্দর করে গোল গোল করে শেপ দিয়ে নেবেন। তো আমি সবগুলো এইভাবে একে একে তৈরি করে নিব। তো আজকে ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আজকে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে একটা ক্লিক করে দিবেন যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন আপনারা। তো এটা সৌন্দর্যের জন্য পরে আমি উপর দিয়ে দুধের গুঁড়া অ্যাড করে দিয়েছি, যেমন কি দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো আল্লাহ হাফেজ সবাইকে।